আসসালামু আলাইকুম guys, welcome back to my new video. আজকের ভিডিও হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি এগুলো মাছ কোথা থেকে আনলাম সম্পূর্ণ ভিডিওতে দেখানো হবে, তো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা যদি রঙিন মাছ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো আমি খামারের ভিতরে ঢুকে তো পুরাই অবাক, কারণ এত মাছ। তো প্রথমে চোখে পড়লো আমার ব্ল্যাক কোবরা গাপ্পি। আমি তো এগুলো হাউস দেখে পুরাই অবাক, কারণ প্রত্যেকটি হাউসই ছিল পলিথিন দিয়ে তৈরি। এগুলো আপনারা একশো থেকে দেড়শো টাকার ভিতরেই বানিয়ে নিতে পারবেন। আপনারা যারা নতুনভাবে মাছ চাষ করতে চান তারা প্রথমেই এভাবে চাষ করতে পারেন, কারণ এভাবে মাছের খরচ অতি নগণ্য হবে।
এখানে তো পুরো জেব্রার ঘাড়ি, মানে জেব্রার বাচ্চার কোনো অভাব নেই, কারণ পাশেই ছিল তার ব্রিডিং বক্স। এই ব্রিডিং বক্স থেকে জেব্রার বাচ্চার তো তুলনা নেই। তো এই সাইডে ছিল molly, black molly. Black molly তো দেখা যাচ্ছে না কারণ অনেক কালো তো। তো সাইডেই ছিল ব্ল্যাক কোবরা, অনেক অনেক গাপ্পি। আমার চাচাতো ভাই তো আগে যাচ্ছিল আর দেখাচ্ছিল, দেখ এইদিকে কত ভালো ভালো মাছ। তো আমার ক্যামেরাতে তো ধরছে না, আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবুও আমি মাছগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা নতুন নতুনভাবে শুরু করতে চাচ্ছেন তারা এইভাবে পলিথিন দিয়ে করতে পারেন, কারণ পলিথিনের মাধ্যমে খুব কম খরচ হবে এবং জায়গাও বেঁচে যাবে, অনেক অনেক মাছ পালতে পারবে। আমিও তো প্রথমে ইটের হাউস বানাইতে চাইছিলাম, কিন্তু এগুলো দেখে আমার বাড়িতে এসে এগুলো বানানোর চেষ্টা করছি। খুব শীঘ্রই এগুলো বানানোর ভিডিও পেয়ে যাবেন। আমি যে জায়গায় গিয়েছিলাম সে জায়গায় অনেক হাউস, এটা হচ্ছে বাড়ির ভিতরকার হাউস। বাড়ির ভিতরেও অনেক কিছু, শর্ট টেল আছে, ব্ল্যাক মস্কো আছে, অনেক অনেক গাপ্পি আছে বাড়ির ভিতর। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো এর পরের বার যখন যাব ভালোভাবে ভিডিও বানাবো।